দেশজুড়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। তাই বেশি সংখ্যক মানুষের করোনা টেস্টিং করাতে এবার উদ্যোগী হল ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা প্রশাসন। সোমবার ডায়মন্ড হারবারের ২৩ জন সাংবাদিক ও চিত্র সাংবাদিকদের করোনা টেস্টিং এর জন্য তাদের লালারসের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের প্রতিনিধি সৈফুদ্দিনের দেওয়া বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। কোনোভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। দি আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।
দেশজুড়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। তাই বেশি সংখ্যক মানুষের করোনা টেস্টিং করাতে এবার উদ্যোগী হল ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা প্রশাসন। ভ্রাম্যমাণ করোনা টেস্টিং গাড়ি ও কিয়স্কের মাধ্যমে আজ থেকে ডায়মন্ড হারবারে শুরু হলো নাগরিকদের লালারস নমুনা সংগ্রহের কাজ। যারা করোনা মোকাবিলায় প্রথম সারিতে দাঁড়িয়ে কাজ করছেন, তাদের প্রথম এই মোবাইল ভ্যানের মাধ্যমে লালারসের নমুনা সংগ্রহ করা হবে। সোমবার ডায়মন্ড হারবারের ২৩ জন সাংবাদিক ও চিত্র সাংবাদিকদের করোনা টেস্টিং এর জন্য তাদের লালারসের নমুনা সংগ্রহ করা হয়। মূলত সর্বস্তরের মানুষের কাছে খবর সংগ্রহের জন্য এই সাংবাদিক ও চিত্র সাংবাদিকরা প্রতিদিন দৌড়ে বেড়াচ্ছেন। এই করোনা টেস্টিং কিয়স্ক বিষয়ে ডায়মন্ড হারবার মুখ্য স্বাস্থ্য জেলা আধিকারিক দেবাশিস রায় জানান, ডায়মন্ড হারবার মহকুমার ৯টি ব্লক সহ ডায়মন্ড হারবার পৌরসভার ১৬টি ওয়ার্ডের ৪০০ জন নাগরিকের প্রতিদিন করোনা পরীক্ষার জন্য লালারস সংগ্রহ করা হবে। সাংবাদিকদের লালারস সংগ্রহের সময় সেখানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার মহকুমা শাসক সুকান্ত সাহা ও বরিষ্ঠ সাংবাদিক সুরজিৎ দেব।
উদ্যোগে আজকে আমাদের এখানে পাঁচটি মহকুমাতেই পাঁচটি মোবাইল টেস্টিং কিয়স্ক পাঠানো হয়েছে। তার মধ্যে আমরা ডায়মন্ড হারবারে একটি মোবাইল টেস্টিং কিয়স্ক পেয়েছি, যেটা আজকে আমাদের মাননীয় সিএমওইচ সাহেব, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা, এবং আমরা সমস্ত প্রশাসনের আধিকারিকরা রয়েছি এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। আমরা এই মোবাইল টেস্টিং কিয়স্ক আজকে এখানে আমরা আমাদের প্রথম টেস্টিংটা শুরু হলো। আজকে এখানে আমরা ডায়মন্ড হারবার পৌর এলাকার বেশ কিছু মানুষের যাদের শারীরিক কোনো উপসর্গ রয়েছে তাদের বা স্বতঃস্ফূর্তভাবে কেউ যদি নিজের সোয়াব টেস্ট করতে চায় তাহলে আমরা করাবো এখানে। এবং এর সাথে আমরা সমস্ত পৌর এলাকার ওয়ার্ডগুলিতে, তারপর যে আমাদের ডায়মন্ড হারবার মহকুমার যে 9টি ব্লক রয়েছে সেখানেও আমরা প্রতিদিন আলাদা আলাদাভাবে এই কিয়স্কটি যেতে থাকবে, তার তালিকা তৈরি করে।